আসসালামু আলাইকুম। আজ ৫ জুন ২০২৫ বৃহস্পতিবার। আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. প্রথমেই যুগান্তর। যুগান্তরের অন্যতম একটি সংবাদ হচ্ছে পবিত্র হজ আজ, লাব্বাইক ধ্বনিতে মুখর আরাফাত ময়দান। যুগান্তরের আরেক সংবাদে দেখা যাচ্ছে, শেকড়ের টানে Dhaka ছাড়ছে মানুষ, ঈদের আনন্দযাত্রায় মৃদু ভোগান্তি। যুগান্তরের আরেক সংবাদে দেখা যাচ্ছে, নির্বাচন কমিশনের জরুরি বৈঠকে সিদ্ধান্ত, দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পাচ্ছে Jamat e Islami. ইত্তেফাকের অন্যতম একটি সংবাদ হচ্ছে, দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট গুম কমিশনের, গুমের শিকার ৩০০ ব্যক্তি এখনও নিখোঁজ আছেন। সমকালের একটি সংবাদে দেখা যাচ্ছে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিএনজি ও ফিলিং স্টেশনগুলো ২৪ ঘন্টা খোলা থাকবে। আজকের পত্রিকার একটি বিশেষ খবর হচ্ছে, রোজার আগে বা পরে জাতীয় নির্বাচন। আসুন ভেতরে কি রয়েছে তা দেখে নেওয়া যাক। BNP সহ অনেক দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চাইছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বললেও এ অবস্থানে কিছুটা পরিবর্তন এসেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা এখন আর ডিসেম্বরের কথা বলছেন না। তারা বলছেন আগামী বছর জুনের মধ্যে ভোট করার কথা। নির্বাচনের পরিকল্পনা থেকে ডিসেম্বর খসিয়ে ফেলার বিষয়টি অবশ্য দলগুলোর নজর এড়ায়নি। জানা গেছে, আগামী বছর জুনের মধ্যে রমজান মাস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মতো তিনটি জনগুরুত্বপূর্ণ বিষয় আছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্ন রাখতে হলে রমজান মাসের আগে অথবা পরে ঠিক ভোটের সম্ভাবনা দেখছেন তারা। BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একমুখী বাজেটে নতুন চিন্তার প্রতিফলন নেই। কোরবানির গরুর হাটের সংবাদে আজকের পত্রিকা তাদের একটি বিশেষ রিপোর্টে বলছে, ছোট ও মাঝারি গরুতে ক্রেতার আগ্রহ বেশি। ৬৪৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক তানভীর আহমেদ মিশুক সহ ৯ জনের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আজকের পত্রিকার একটি রিপোর্টে দেখা যাচ্ছে, BNP চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের বাড়ির নামজারির কাগজ হস্তান্তর করেছে সরকার। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান গতকাল বুধবার রাতে বেগম খালেদা জিয়ার কাছে কাগজ তুলে দেন।
আজকের পত্রিকার একটি খবরে দেখা যাচ্ছে, সিরাজগঞ্জের সলঙ্গায় চলন্ত বাস থেকে ফেলে সৈকত আহমেদ নামের ২৫ বছর বয়সী এক যাত্রীকে হত্যার অভিযোগ উঠেছে। গতকাল বুধবার দুপুরে Dhaka বগুড়া মহাসড়কের সিরাজগঞ্জের সলঙ্গা থানার হাটি কুমরুলের রাধানগর এলাকায় এ ঘটনা ঘটে। বাসটির সুপারভাইজার সৈকতকে ধাক্কা দেয় বলে অভিযোগ রয়েছে। আজকের পত্রিকার এক খবরে দেখা যাচ্ছে, কক্সবাজারের চকরিয়ায় দেশীয় আগ্নেয়াস্ত্র তৈরির একটি কারখানার সন্ধান পেয়েছে পুলিশ। প্রতিদিনের Bangladesh এর এক খবরে দেখা যাচ্ছে, ঈদে ভোটের হাওয়া। বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশী নেতারা ছুটছেন নিজ নিজ সংসদীয় এলাকায়। ব্যানার পোস্টারে চলছে গণসংযোগ। প্রতিদিনের Bangladesh নতুন নোট যেন সোনার হরিণ, এই শিরোনামে এক সংবাদ ছেপেছে। সংবাদের ভেতরে রয়েছে, চাহিদার তুলনায় খুবই কম নতুন টাকা ছাপার কারণে বাজারে চরম সংকট দেখা দিয়েছে। নতুন নোটের সন্ধানে ব্যাংকে ব্যাংকে ঘুরছেন গ্রাহক। এমনকি ব্যাংকের কর্মকর্তারাও নতুন নোট পাননি বলে ক্ষোভ ঝেড়েছেন। Bangladesh ব্যাংক সহ ব্যাংকের শাখাগুলোতে নতুন নোট যেন সোনার হরিণ। প্রতিদিনের Bangladesh এর আরেক খবরে দেখা যাচ্ছে, বাসাবাড়ির নিরাপত্তা ও ছিনতাই নিয়ে শঙ্কা। এই ছিল আজকের পত্রিকার প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি একটি লাইক দিন, আপনার কমেন্ট জানান, আর এটি সকলকে দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আরেকটি কথা, আমাদের চ্যানেলটি যদি আপনার ভালো লাগে এবং প্রতিদিন যদি আজকের সংবাদপত্রের এই ভিডিওটি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন।